Hello friends, welcome back to my channel Manjula.Santanu official. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন থেকে ভিডিওটি শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে হচ্ছে খুব একটা খুশির দিন। তো খুব খুশির দিন বলতে আজকে হচ্ছে আমার হাজব্যান্ড মশাই বাড়ি আসছেন, ফৌজিবাবু বাড়ি আসছেন। তো আমাদের এখান থেকে এখানেই আসবে, আমার বাপের বাড়িতে এখানে আসবে, এখানে এসে একেবারে আমাদের নিয়ে বাড়ি যাবে। তো আমার শরীরটা একটু আর কি সকাল থেকে একটু খারাপ আছে, মাথাটা ধরেছে, কারণ কালকে রাতে ঘুম হয়নি ঠিকঠাকভাবে। ঘুম না হওয়ারও কারণ আছে, কালকে ওর যেখান থেকে আর কি ট্রেনে উঠবে বলো বা বাসে উঠবে বলো, সেখানে ট্রেন বাসে প্রচণ্ড প্রবলেম। তোমরা জানো যে দুদিন আগে এনজিপিতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো ওর জন্যই আর কি ট্রেনের প্রচণ্ড অসুবিধা, ও ট্রেনের টিকিটও পর্যন্ত কাটা ছিল। তো ট্রেনের টিকিটও পর্যন্ত কাটা ছিল, কিন্তু ট্রেন এত আস্তে আস্তে ট্রেনটা লেট করে দিচ্ছে। মানে যেটা 8:40-এ ছাড়ার কথা ছিল সেটা ছাড়বে হচ্ছে 2টো, তারপরে অ্যানাউন্স করলে আরও পরে। তো ওই করে করে মানে ও যত ওই জন্যে পরে আবার বাস ধরলো, এবার বাস ধরতে গিয়েও বাসও লেট, বাসের টিকিট কাটলো, বাসও লেট। বাস ছাড়লো লাস্টে 10টায় ছাড়ার কথা, সেটা তারপর বললো 12টায় ছাড়বে, 12টায় ছাড়ার পর সেটা বললো 1টায় ছাড়বে, 1টায় ছাড়লো, আর ছাড়বে না, 1টায় ছাড়লো। তো এই করে করে মাথায় আর মানে সেই ইয়েতে টেনশানে আর কি আমারও ঘুম হয়নি, বারবার ফোন করছি, এই করছি সেই করছি। তো ভোরবেলার দিকেও ঠিক করে ঘুম হয়নি, ভোরবেলাও ফোন করছি যে কতদূর কী পৌঁছলো।
তো এখানে বসে বসে হচ্ছে তোমাদের সাথে একটু কথা বলছিলাম, আর বসেছিলাম হচ্ছে বাইরে এখানটায়। পাপা হচ্ছে এখান থেকে আমাদের মোটরের যে লাইন ওখান থেকে আর কি জল লাইন ইয়ে করে নিয়ে মন্দিরের ওপাশে আমাদের যে জমি আছে ওখানে আর কি দোকান আছে, দোকান ঘরে কাজ চলছে, সেখানে নিয়ে গেছে। আর মেঘলা মেঘলা ওয়েদার সকাল থেকেই, তো জানি না বৃষ্টি হবে কি কি আসল বিষয় জানি বলতে পারছি না। বৃষ্টি হলে তো বেশ ভালোই হয়, ওয়েদারটা একটু ঠান্ডা হবে, কারণ যে হারে গরম লাগছে প্রচণ্ড হারে সকাল থেকে মানে উঠে থেকেই গরম লাগছে, কারণ এক ফোঁটা সকালেও গাছের পাতা মাতা একটু নড়ার কোনো সিন নেই। তা চলো পরে গোছাগুছি করে নিই, পরে কথা বলছি।
ফ্রেন্ডস, এই জাস্ট আর কি রান্নাবান্না কমপ্লিট করলাম। তো সকালে তো ভাইবাবু সব করে মানে সকালে খাবারটুকুনি করে গেছিলো, তো ভাতটুকুনি করতে হয়েছিল, তো বাকি সবই আমাকে করতে হয়েছে। তো হচ্ছে স্কুল চলে গেছে, তো অবস্থা দেখছো একদমই খারাপ অবস্থা। আজকে যেহেতু হাজব্যান্ড আসছে, জামাই আসছে বলে কথা এই বাড়ির, তো জামাইয়ের জন্য তো স্পেশাল কিছু সব করতেই হবে, তো সেই জন্যেই প্রচুর রান্না করতে হয়েছে। জামাইয়ের জন্য দুরকম মাছ করেছি, পমফ্রেট মাছ। চলো চলো তোমাদের দেখিয়ে নিই কী কী করেছি। দেখো, প্রথম হচ্ছে এই যে ভাত, সাদা ভাত, কাতলা মাছের কালিয়া, পমফ্রেট মাছের ঝাল, এই যে ঘাটকোল পাতার বাটা। ভাই বউ করে গেছে যে সকালের ডাল, টক ডাল করেছে সকালে। এটা হচ্ছে আলু পেঁপে আর কি, মানে শুকনো করে একদম একটা তরকারি মতন করেছে ডালের সাথে খাওয়ার জন্যে। তো এটা একটা, তো এটা সকালেরই আর কি, ও করে গেছে, আমি নামিয়েছি, মানে চাপিয়েছিল ওই, নামিয়েছি আমি, মানে ভাই বউ চাপিয়েছিল, আমি নামিয়ে দিয়েছি। এই হচ্ছে একটা সকালের আইটেম। তো জামাই যেহেতু ভালোবাসে শুটকি মাছ, সেই জন্যে শুটকি মাছের তরকারি। এটা হচ্ছে আমার আজ সকালে যে তুলছিলাম যে শাকটা, সেই শাক, ডিমির শাক। তো ওইটা হচ্ছে ভাই বউ করেছে, আলু দিয়ে এমন করে ভাজা মতন করেছে। তো এই হচ্ছে রান্না বান্না। তো চলো রান্না বান্না সব, রান্নাঘরটা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। বাসনগুলো শুধু কলপারে রাখবো, কাজের দিদিটা আসবে বলেছে বিকেলবেলায়, যেহেতু সকাল সকাল রান্না হয়নি, বাসন টাসন সব রয়েছে, তো বলেছে বিকেলবেলায় আসবো। বিকেলবেলায় এসে আর কি বাসনগুলো মেজে দিয়ে যাবে। তো সব রান্নাঘরটা সব পরিষ্কার করে পরিচ্ছন্ন করে মুছে নিয়েছি সব চারিদিক, শুধু বাসনগুলো নিচে রাখবো বাইরে রেখে এখন যাবো হচ্ছে স্নান করতে। ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে এবার আমি যাবো হচ্ছে স্নান করতে। চলো স্নান টান করে আসি, তারপর আবার কথা হচ্ছে।
তো স্নান টান করার পর আর ভিডিও করার কোনো সময় পাইনি, কারণ ও ছেলেকে খাওয়ানো রেডি করা, তারপর ও চলে এসেছিলো, মানে চলে আসার পরে হাতে একটু টাইম ছিল না আমাদের আর কি। 3টে দিকে আর কি ট্রেনটা ছিল। তো পাপাও আমাদের সাথে যাচ্ছে, ওই রানাঘাট অবধি যাবে, ওখান থেকে আর কি সেহেতু ওর অনেক জিনিসপত্র ছিল সেগুলো তুলে দেওয়ার জন্যে। তো তারপরে চলে এসেছি হচ্ছে সোজা বাড়ি। তো বাড়ি এসে চলে গেছিলাম হচ্ছে একটু পার্লারে, যেহেতু আজকে বিয়ে বলেছিলাম যে বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, সেই জন্য সেই উপলক্ষেই বাড়িতে আজ কি তাড়াহুড়ো করে আসা, নিজের পরিচিতদের মধ্যে আর কি বিয়ে, তো সেই জন্য না গেলে নয়, সেই জন্যেই তাড়াহুড়া করে বাড়িতে আসা আর কি। তো চলে এসেছি একটু পার্লারে, ও চুল কাটার ব্যাপার ছিল ওরও, তো একেবারে। তা চলো পার্লারের সব কাজ হয়ে গেছে, করে এবার যাবো হচ্ছে বিয়ে বাড়ি। তো এখানে দেখতে পাচ্ছ বিয়ে বাড়িতেও চলে এসেছি রেডি হয়ে। তোমাদের সাথে বাড়ি গিয়ে আর কি রেডি হওয়ার সময়, মানে রেডি যে হয়েছি সেই ভিডিওটা শেয়ার করারও টাইম পাইনি, কারণ প্রচণ্ড আর কি দেরি হয়ে গেছিলো পার্লার থেকে আসতে।
ও বরের গাড়ি এখন ঢুকছে।
ও যেহেতু চুল কাটলো ওখানে আর কি জেন্টস লেডিস দুটো পার্লারই আছে, মানে লেডিসটা হচ্ছে ওপরে আর জেন্টসটা হচ্ছে নিচে। তো ওখান থেকে ওর চুল কাটা, ছেলের চুল কাটা, আমার ফেসিয়াল করা, আমার হচ্ছে ভুরু প্লাক করা, ও ফেসিয়াল করেছে। তো আমরা এসেছি একদম ঠিকঠাক টাইমে, দেখতে পাচ্ছি যে বরের গাড়ি জাস্ট ঢুকেছে, আমরাও ঢুকেছি, বরের গাড়িও ঢুকেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার হচ্ছে যাওয়া যাক ভেতরে। ভেতরে গিয়ে তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি। বরের গাড়ির আর কি আমরা একটু ওয়েট করছিলাম যে বর যদি নামে সেই ভিডিওটা তোমার সাথে শেয়ার করবো, বাট তখনও জাস্ট যেহেতু গাড়িটা ঢুকেছে আর কি সেই জন্য নেওয়া হয়নি। তো এখানে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে এই বুনুটার আর কি বিয়ে। তো এটা আর কি কি বলবো, আমি পরে তোমাদের সাথে শেয়ার করব কে হয়, কার বিয়ে, কী বৃত্তান্ত। তো যাই হোক, এখানে আমরা এখন হচ্ছে গিফট দিয়ে দিলাম। গিফট টিফট দিয়ে চলে এসেছি হচ্ছে একটু ওই যে স্টল বসেছে, দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের স্টল বসেছে, যেমন পকোড়া স্টল বসেছে, তেমনি আরও অনেক কিছু স্টল বসেছে। তো একটু ফুচকা, বিয়েবাড়িতে এসেছি একটু ফুচকা না খেলেও নয়। তো এখানে দেখতে পাচ্ছ এই যে জিলিপি দিয়ে মালাই দিয়ে একটা আইটেম করেছে, জিলিপির ওপর দেশি ঘিতে নাকি ভাজা, তো সে তার ওপর মালাই দিয়ে একটা আইটেম শ্যুট করেছে। তারপর এখানে হচ্ছে পান টান রয়েছে, সব রয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে পান মানে পান মশলা আর কি, যে তোমরা খাওয়ার আগেও খেতে পারো, খাওয়ার পরেও খেতে পারো, কোনো বারণ নেই, তো আনলিমিটেড। তো যাই হোক, এই একটা স্টল করেছে, তারপর ফুচকার দুটো স্টল করেছে, আইসক্রিমের স্টল করেছে। মানে এ দেখো এখানে হচ্ছে কি ককটেল মকটেল কি একটা বলছিল, তো ককটেল আর মকটেল দুটোই। তো এই যে এখানে এই দুটোর ব্যবস্থাও করেছে, মানে প্রচুর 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 হারে স্টল বসিয়েছে। তারপরে তো মানে খাওয়ার জায়গাটা তো অন্যরকমই একদম। তো এই ভিডিওটা আর কি আমরা বসে পড়েছিলাম খেতে, আমার এক দেওর আর কি করে দিয়েছে। তো আমি বলেছিলাম আর কি ভিডিওটা করে দিতে, ও উল্টো রিভার্সে ভিডিও করেছে, মানে খাওয়ার জায়গা থেকে ভিডিওটা শুরু করেছে। করে এই দেখো বাইরে প্যান্ডেলটা খুবই সুন্দর লাগছে, প্যান্ডেলটা আর কি বাইরের থেকেও তো মানে বাইরের দিক গেটটা যা সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে। আর এই যে এখানে হচ্ছে ভেতরে ঢোকার জায়গা, দুদিক দিয়ে আর কি বসার জায়গা করেছে। আর ওইটা হচ্ছে তোমার মণ্ডপ। আর এখানে দেখো বিয়েবাড়ির যে মেন আকর্ষণ সানাই। তো এখন তো আমরা অনেক বিয়েবাড়িতে মিউজিক দিয়ে মানে যে ক্যাসেটেই হয়ে যায় সানাই, বাট এদের বাড়িতে সেই সানাই সিস্টেমটা নিয়েই এসছে। তো যাই হোক, আর এই যে মণ্ডপটা খুবই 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 সুন্দর করেছে। আর প্রত্যেকটা জায়গায় আর কি কি বলবো টিভি বসানো আছে, মানে লাইভ করে আর কি লাইভ করা হচ্ছে প্রত্যেকটা ইয়েতে আর কি, মানে খাওয়ার জায়গা বলো, বিয়ের মণ্ডপের জায়গা বলো, মানে পুরো ইয়েটা আর কি লাইভে চলছে। আর এই যে বিয়ের মণ্ডপটা খুব মানে খুবই সুন্দর করে সাজিয়েছে, তোমরা একটু অ্যাডজাস্টমেন্ট করে নিও, যেহেতু আমার দেওর তুলে দিয়েছে, ও তো সেইভাবে আর কি মানে ও যেটুকুনি তুলতে হয় তুলে দিয়েছে, তুলে এই যে দেখো মণ্ডপটা তো যেমন পেরেছে আর কি তুলে দিয়েছে। এখানে আমি কিভাবে কি কাট করবো আমি বুঝতে পারছিলাম না। আর এই যে হচ্ছে বর, তোমার দেখতেই পাচ্ছ বুনুটার সাথে বরের আর কি বেশ মানিয়েছে, খারাপ বলবো না। তো যাই হোক, এখানে হচ্ছে এবার হচ্ছে তোমার চলো বেরিয়ে যাব। আর এখানটা যে তো কি বলবো বেশি কিছু দেখানোর নেই তোমাদের, তো বুনুর সাথে তো আগেই আমি যখন শ্যুট করেছিলাম তখন দেখিয়ে দিয়েছি। তো চলো এবার হচ্ছে
বাইরে বেরিয়ে যাচ্ছে। তো এবার চলো খাওয়ার জায়গাটা ঘুরিয়ে আনা যাক, খাওয়ার জায়গাটা কেমন হয়েছে। মণ্ডপটা তো তোমাদের সাথে শেয়ার করাই হলো, তা চলো এবার খাওয়ার জায়গায়। আর এই যে এখানে চলে এসেছি এবার হচ্ছে খাওয়ার জায়গায়। এখানে এবার আমরা আর কি খেতে বসবো। আর এখানে দেখো দুরকম সিস্টেম করেছে, ক্যাটারিং সিস্টেমও করেছে আর বুফে সিস্টেমও করেছে। মানে বুফের ওখানেও মানে যে নিজের মতো নিয়েও খেতে পারো, আর ক্যাটারিং যারা দিচ্ছে তাদের কাছে গিয়েও খেতে পারো। তাই এই যে আমার বরমশাই ছেলেকে নিয়ে চলে যাচ্ছে হচ্ছে বসাতে। তো এখনও আর কি সিট খালি হয়নি, তো আমরা এক জায়গায় বসবো। তা ওই আমরা হচ্ছে এই পাশটায় বসবো যেটা তোমাদের দেখাচ্ছিলাম। তো ওখানটা আর কি সিট খালি হয়নি যেহেতু, তো সেই জন্য আমরা এই পাশটায় বসেছি। তো এই যে আমার বরমশাই, তো তোমাদের সাথে যখন এসছে আমি তো শেয়ার করতে পারিনি। আর এই যে আমার মহারাজ, ঠিক আছে না? তো চলো এই যে মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে কার বিয়ে সেটা দেখতেই পাচ্ছ, মৌমিতা অ্যান্ড সুপ্রিয়ার বিয়ে। আর মেনু কার্ডে যা যা আর কি মানে ইয়েগুলো ছিল, মেনুগুলো ছিল, বেশ ভালোই হয়েছিল সবকটা খেতেই আর কি, সবকটা মেনুই আর কি বেশ ভালো ছিল ডিশেসগুলো। তো এখানে আমার ছেলে শুধু বারবার বলছে কখন দেবে, কখন আসছে, দিচ্ছে না কেন। ওর হচ্ছে পকোড়া, পকোড়া ওর এত প্রিয়, এত প্রিয় পকোড়া খেতে, এত ভালোবাসে। তা চলো খাওয়া দাওয়া করে নিই।
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, অনেক রাত হয়ে গেছে, আমরা এমনিই এসেছি অনেক রাতে, বাড়িও যেতে হবে, ছেলের স্কুল আছে, মানে স্কুল আছে যেহেতু পরের দিন। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি যাবো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তা চলো আর বেশি দেরি করবো না, অনেকটা রাত হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন tata, bye bye, good night.